এটা একটা মোটিভেশনাল স্টোরি। পাথরের ভেতর হীরা। একদিন এক যুবক গ্রামের এক বয়স্ক কারিগরের কাছে গেল। তার চোখে হতাশা, মনে ব্যর্থতার বোঝা। যুবক বলল, আমি চেষ্টা করি, কিন্তু সফল হই না। মনে হয় আমার কোনো মূল্যই নেই। বৃদ্ধ কারিগর চুপ করে একটা বড় পাথর এনে যুবকের হাতে দিলেন। বললেন, এটা শহরের বাজারে নিয়ে যাও, কিন্তু যেই দামই তারা বলুক, বিক্রি করবে না। যুবক বাজারে গেল। কেউ বলল দশ টাকা, কেউ বলল বিশ টাকা। সে ফিরে এসে বৃদ্ধকে জানালো। কারিগর হাসলেন, এবার বললেন, এবার শহরের গহনার দোকানে নিয়ে যাও। যুবক দোকানে যেতেই স্বর্ণকার পাথরটি হাতে নিয়ে চমকে উঠল, এটা তো দুষ্প্রাপ্য হিরে! এর দাম লাখ টাকারও বেশি! যুবক অবাক হয়ে ফিরে এলো। বৃদ্ধ বললেন, তুমি ঠিক সেই হীরের মতো। ভুল জায়গায় গেলে তোমার মূল্য কেউ বোঝে না। সঠিক জায়গায়, সঠিক মানুষ ও সঠিক সময়ে তোমার মূল্য সবাই চিনবে। তাই নিজের উপর আস্থা হারিও না। তো এই গল্পের দ্বারা আমরা কি শিখলাম বা কি শিক্ষা পেলাম, সেটা হচ্ছে নিজের মূল্য বোঝার জন্য সঠিক পরিবেশ ও সঠিক মানুষের কাছে নিজেকে প্রকাশ করা দরকার। নিজের ক্ষমতা কখনোই হেলাফেলা করবে না।